গরিব ও দুস্থদের জন্য দুর্গাপুজোর শপিং উপহার রোটারি ক্লাবের। শারদীয়া উৎসবকে কেন্দ্র করে পুরুলিয়ার রোটারি ক্লাব গরিব ও দুস্থ মানুষদের জন্য আয়োজন করেছে এক অভিনব উপহার কর্মসূচি। পয়সার অভাবে যারা দুর্গাপুজোর সময় নতুন পোশাক কিনতে পারেন না, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে শপিংয়ের সুযোগ করে দিয়েছে এই সংস্থা। দুর্গাপুজো মানেই নতুন পোশাকের রীতি। তবে আর্থিক দুরবস্থার কারণে সমাজের এক শ্রেণীর মানুষ এই আনন্দ থেকে বঞ্চিত হন। তাদের কথা ভেবেই রোটারি ক্লাব অফ পুরুলিয়া গত 5 বছর ধরে দুর্গাপুজোর আগে নতুন বস্ত্র উপহার প্রদান করে আসছে। এই কর্মসূচি শুরু হয়েছিল কোভিড-19 মহামারীর সময় থেকে। বছর রোটারি ক্লাব তাদের এই উদ্যোগে 5 বছরে পা দিয়েছে এবং এর বিশেষত্ব হলো, এখানে বড় শপিং মলের মতো হ্যাঙ্গারে সাজিয়ে রাখা থাকে হরেক রকম পোশাক। গরিব ও দুস্থ মানুষেরা নিজের পছন্দ মতো সেই হ্যাঙ্গার থেকে পোশাক বেছে নিতে পারবেন, যা তাদের মাঝে অন্যরকম আনন্দের সৃষ্টি করেছে। তারা এই সুযোগকে সাধুবাদ জানিয়েছে, কারণ সাধারণত দান হিসেবে যা পাওয়া যায় তা বাছাইয়ের সুযোগ থাকে না। রবিবার পুরুলিয়া সাহেববাঁধ এলাকায় রোটারি ক্লাব অ্যান্ড হাসপাতালের নিচতলায় উপহারের দেওয়াল নামে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমাজের পিছিয়ে থাকা মানুষদের জন্য এমন উদ্যোগে রোটারি ক্লাব প্রশংসার দাবি রাখে, কারণ এর ফলে তারা নিজের পছন্দ মতো পোশাক পরে দুর্গাপুজোর আনন্দে সামিল হতে পারবেন।
এটা কি চোখে দেখছেন? এটা কি চোখে দেখছেন?
হ্যাঁ, ভালো আছে। কি করব, গরিব মানুষ।
ঠিক আছে, আপনার নাম কি? এই যে তোমাকে আজকে বিনা পয়সায় এখানে কাপড় পাচ্ছ, কি করে জানলে?
তো ইয়ার মুখে উয়ার মুখে শুনে আমি।
কি শুনলে?
যে ওখানে কাপড় দিচ্ছে।
তো পুজোর সময় তো কাপড় কেনার তো অবস্থা নেই তো।
হ্যাঁ।
পুজোর সময় কাপড় কিনতে পারো নিজের পয়সা দিয়ে?
পারি না বলে তো এসেছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কি নাম?
ললিতা কর্মকার।
এটার উদ্দেশ্য এটা যে যারা খুব ভালো কোম্পানির কাপড় পাচ্ছে না, তারাও এখানে খুব ভালো কোম্পানির কাপড় পাচ্ছে। এসে নিজের পছন্দ মতো, নিজের সাইজের অনুযায়ী কাপড় নিয়ে যাচ্ছে। তাতে শুধু কাপড় নয়, কাপড় আছে, ব্যাগ আছে, চটি আছে, ছোটো ছোটো বাচ্চার খেলনা আছে, বাচ্চাদের কাপড় আছে। তারে সবাই নিজের পছন্দ মতন কাপড় নিয়ে যাচ্ছে।
কি লোক আসছে এখানে?
এটা আমরা 5 বছর হয়ে গেল আমাদেরকে, করোনার পর বছর থেকে আমরা আরম্ভ করেছি। এটা করার কারণ কি যে আমরা এমনি সাধারণত সবাইকে বস্ত্র বিতরণ করে, তো আগে যা তা বস্ত্র হয়, আবার কাজে লাগতেও পারে, না কাটা। আমরা এটা একদম মানে যেরকম একটা মলের মতো হয় রাখেছি, তারা আবার নিজের পছন্দ, নিজের সাইজের হিসাবে নিয়ে যা আর পুজোটা খুব উৎসাহপ্রদ করতে পারে, তার জন্য করছি।
এটার কনসেপ্টটা হচ্ছে যে পুজোর আগে মানুষকে হাসি মুখে আমরা কাপড়, বস্ত্র সমস্ত রকমের, প্লাস খেলনা বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য বস্ত্র আছে, ওদের একটু হাসি মুখে পুজোটা উপভোগ করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমরা গত 5 বছর ধরে এই প্রকল্পটা নিয়ে আসছি।
এটা আমরা গত 5 বছর আগে এটা আমাদের চিন্তাধারা এসেছিলো, আমরা অন্য জায়গায় দেখেছি, দেখে নিয়ে এটা আমাদের মনে হলো কি এই পুজোর আগে এই যে দুস্থ লোকদের কিছু কাপড় দেওয়া, তো সবাই তো একটা লিমিটেড কাপড় দেয়, তো আমরা দেখেছি কি আমাদের বাড়িতে অনেক ভালো ভালো কাপড় থাকে, তো আর নতুন কিছু কাপড় আছে, সব মিলে একটা অনেক যারা যারা নিজের পছন্দের মতন কাপড় নিয়ে যেতে পারে। এইরকম জেনারেলি কী হয়, লোকে একটা লিমিটেড একটা এক ধরনের কাপড় সবাইকে দিয়ে দেয়, কিন্তু এইখানে আমরা এটা নিজের পছন্দের মতন লোক, যা মহিলারা আছে, বাচ্চারা আছে, ছোটো ছোটো বাচ্চারা আছে, নিজের পছন্দের মতন কাপড় নিয়ে যেতে পারে, সেটা ওদের মুখে হাসি ফোটাতে পারিছি, এটাই আমাদের গর্বের ব্যাপার।